মাইরে আবিষার কই বাজান ইঁদুর চিকা। ইন্দুরগুলা আসলে কি মারবেন না পালবেন, এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার। ওই বাবা সেরে ফোরার পরে না করি ফোরের ট্যাবলেটটা, ওই মাগো পুরি গঙ্গা পানি না কলর ভরে বেশি না। এর মধ্যে ইন্দুর মারবেন না ফালবেন, এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার। যারা ডিগ্রি পাস করছেন, বিএ পরীক্ষা দিচ্ছেন, বিএ পাস করছেন, এমনকি ডিগ্রি পরীক্ষা দিচ্ছেন, এরা বাবা লিখে দেবেন সরু ইউ সরাইয়া দিগু ম। আর যারা বাবা ডিগ্রি পাস করছেন, বিএ পরীক্ষা দিচ্ছেন, বিএ পাস করছেন, ডিগ্রি পরীক্ষা দিচ্ছেন, এরা লিখে দেবেন সুন্দর করে ঠান্ডা মাথা লাইতে লিখে দেবেন সরু ইউ সরাইয়া দিগু ম। যারা একবারে বকল, নাম দস্তারটাও জানেন না, এরা কারি উল্টা পাল্টা আঁকে তৈয়া দিবেন, সকালে উঠে বস্তা ভরিয়া ভরিয়া ফালাইবেন 3100 টাকা কি। কেন বাবা, যারা লেবার নাই, এরা কি তেলাপোকা মারতে পারে? 1 কেজি ইন্দুর যারা মারবেন, আগে পাইতেন দাম 1.50, বর্তমানে পাবেন 56,000 টাকা। যারা তেলাপোকা মারবেন, এরা পাবেন বর্তমানে আগে রেট 3100 টাকা। যারা মাছি মারবেন, এরা পাবেন 1,54,000 টাকা। যারা সালপোকা মারবেন, এরা পাবেন 2,82,000 টাকা। যারা বাবা মাথার উকুনগুলা মারবেন, এরা পাবেন একবারে বড় সিল 3,92,000 টাকা। আপনি আমারে প্রশ্ন করতে পারেন যে টাকাটা কি বাবা কিস্তি না বাকি? এটা বাকি সাকি দরকার নাই, কিস্তি মিস্তি দরকার নাই। নগদে পাবেন 3,92,000 টাকা, ক্যাশ টাকা গনিয়ে নেবেন। আমার তো দোকানে বসে হারা গেল হবে না, 1 টাকাও কম দেবো না। তবে এর মাঝে আরেকটা ঘটনা কি, যারা মশা মারবেন এরা পাবেন 4,54,000 টাকা, যারা বাবা সালপোকা মারবেন এরা পাবেন 2,82,000 টাকা। এর মাঝে কিন্তু মারবেন না পালবেন, এটা বাবা আপনার ব্যক্তিগত ব্যাপার। সালপোকায় কয়, বাবা, আমি 1100 চকের আঁক দিছে পরে আঁক পার হইয়া আমি ডলারে ডলার পিনিস আমার উপরে ছাড়ছে, এই পিনিসের তলে গিয়ে লুহিতে লুইছি। যখন আমি লিকুইডগুলা ছাড়ছে, তখন সালপোকায় কয়, বাবা রে, বাবা রে, ওহন তো আমার কয়েকটা রাষ্ট্র সাইডে চলে যাইতে হবে, এই দেশ আর তাহা যাব না। তে বাবা, আমি যাই, হ্যাঁ?
না, দিয়াম তো আমি। দিয়াম তো আমি।